ঠকাইছো না, ঠকবা, একদিন তুমি ঠকে যাবা। এটা কিন্তু অভিশাপ নয়, মানুষের দীর্ঘশ্বাস বলেও একটা কথা আছে। মানুষগুলোকে ঠকানোর পরে ভাবছো যে অনেক কিছু হয়ে গেছি, বা আমি মনে হয় জয় যুক্ত করেছি বা লাভ করেছি, আমি আমি তার কাছে আমি ঠকাই দিয়েছি, আমার মতো চালাক ব্যক্তি আর মনে হয় আর নাই, এটাই তো ভাবছো। কিন্তু সময়ের ব্যবধানে প্রত্যেকটা জিনিসের ঠকানোর, কষ্ট দেওয়ার, এরপরে যা কিছু তুমি করেছো প্রত্যেকটা কিছুর জবাব তুমি একদিন সংকীর্ণ কয়েকদিনের মধ্যে তুমি পাবা। সেটা হোক দুনিয়াতে, আখেরাতে তো আছে। আখিরাতে তুমি কখনোই নিস্তেজ পাবে না, আখিরাতে কখনোই তুমি আল্লাহর কাছ থেকে তুমি মাপ পাবে না, কারণ তুমি বান্দার হকটা নষ্ট করে দিয়েছো, বান্দাকে তুমি শেষ করে ফেলেছো, বান্দাকে তুমি সর্ব।